শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো আজকে সকালবেলায় আমার জামাইবাবুকে একটু কাজ দিয়েছে, সে কাজটা হচ্ছে পুঁই শাক, কুমড়ো, আলু সব কাটা দিয়েছে। আর আমার জামাইবাবু কত সুন্দর সব দেখো ছোট ছোট করে কেটে দিচ্ছে। তো এটা আমার মেজো জামাইবাবু। আর আমার মেয়ে দেখো দাঁড়িয়ে আছে খালি গায়ে, বিছানা গোছানো হয়ে গেছে। আর এইদিকে আমার বড় মেয়ে বসে বসে দেখো খেলা করছে। আর এদিকে দেখো কাতলা মাছ এনেছিলাম, আমি আনিনি, আমার বর এনেছিল কাতলা মাছ। আর মাছের তেলটা রয়েছে, বানাবো। আর পুঁইশাক কুমড়ো। আর ওই ঘরের খাটটাও পরিষ্কার, কিন্তু কি বলতো বৃষ্টি পড়ছিল, কাপড় জামা শুকাতে দেওয়ার জায়গা ছিল না। ভাবলাম চলো, আমি তো ওয়াশিং মেশিনে কাপড়গুলো শুকিয়ে নিই, তো হালকা হালকা ভিজে থাকে, ওটা হাওয়াতেও শুকিয়ে যায়। তো ভাবলাম চলো ঘরে মিলে দিই, তো ঘরে মিলে দিলাম। ওটা দুপুরের খাওয়া দাওয়া সব করে করা হয়ে গেল। এটা হচ্ছে তার পর দিনকে ভিডিও, তার পর দিনকে বলতে ওটা হচ্ছে রাধা অষ্টমীর আগের দিনের ভিডিও ছিল। তারপরে রাধা অষ্টমীর পর দিনকে দেখো আমি আবার একটু ভিডিও বানিয়েছি। তো আমি বেশি ভিডিও বানাতে পারিনি, বুঝতেই পারছো ঘরের সমস্ত কাজ করা, দুটো বাচ্চা সামলানো, রান্না বান্না, ঘর পরিষ্কার করা, সমস্ত কিছু আমার দায়িত্বর মধ্যে। তো আমার যতটা সময় হয় তার মধ্যেই আমি একটু করে ব্লগ বানাই আর মাঝে মাঝে একটি করে ছাড়ি। এবারে চেষ্টা করব প্রত্যেক দিন না হলেও সপ্তাহে তিন চারটে ব্লগ দেওয়া। আর দেখো পুজোর ফুল সাজিয়েছি, তো তাই ডালাটা তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে। দেখো এটা হচ্ছে ঠাকুরের ফুল, রাধা অষ্টমী পুজো হবে তো ঠাকুর মশাই বলেছে সাদা ফুল আনতে, তো সাদা ফুল এনেছি।
ওই জন্য না সুন্দর একটা আওয়াজ আসছিল তো।
আর এটা হচ্ছে আম পল্লক আছে। আর ওই ছোট যে চুবড়িটা দেখছো, ওটা কিসের চুবড়ি, কি একটা বেশ বলে আমি জানি না, আমরা এখানে চুবড়ি বলি, তা সেটাই বললাম।
আচ্ছা, যাই হোক, একটু ওই ঘর দিয়ে একটা ঘুরিয়ে নিয়ে আসো না। জামাইবাবু,
এই চুবড়িতে আছে বেলপাতা, তুলসী পাতা, আর হচ্ছে দোপাটি ফুল, দোপাটি ফুল আছে, ব্যাস আর কিছু না। আর এদিকে আমার পুজোর সমস্ত জোগাড় হয়ে গেছে, সকাল থেকে উঠে সমস্ত পুজোর জোগাড় হয়ে গেছে, সব কিছু জোগাড় করে রেখে আর পাতা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখেছি।
আমাদের কাছে বাজছে ওই জন্য না সুন্দর একটা আওয়াজ আসছিল তো।
তো ঠাকুরমশাই বলেছে চারটের সময় আসবে, দেখি কটায় আসে।
আচ্ছা।
ঠাকুরমশাই আসুক, ততক্ষণে আমি এদিকে আরও কিছু কাজ আছে একটু গুছিয়ে নিই।